আলিপুরদুয়ার নতুন জেলা আমাদের সময় তৈরি হয়েছে, কালিম্পং নতুন জেলা আমাদের সময় তৈরি হয়েছে, আমাদের সময় ঝাড়গ্রাম নতুন জেলা তৈরি হয়েছে, আমাদের সময় আসানসোল নতুন জেলা তৈরি হয়েছে, আরও সুন্দরবনের ওখানে 3টে নতুন জেলা তৈরি হবার কথা আছে এবং আরও অনেকগুলো কাজ হচ্ছে। বর্ধমান আসানসোল জেলা তৈরি হয়েছে, 6টা পুলিশ কমিশনারেট আমাদের সময় এই 7 বছরের মধ্যেই তৈরি হয়েছে। আমাদের আগে 88টা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, মানুষ যাতে তাড়াতাড়ি বিচার পায়, মেয়েরা যাতে তাড়াতাড়ি বিচার পায়। পরে সেন্ট্রাল গভর্নমেন্ট এগুলোকে বন্ধ করে দেয়, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু রাজ্য সরকারের খরচায় এগুলোকে চালিয়ে আসছি। এবং 88টা ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্যে 55টা শুধু মহিলাদের কোর্ট। এটা কিন্তু একটা গর্ব করার ব্যাপার। আমাদের এই 7.5 বছরে আমরা 7টা নতুন পুলিশ জেলা, 6টা যেমন পুলিশ কমিশনারেট হয়েছে, 7টা নতুন পুলিশ জেলা হয়েছে, 19টা হিউম্যান অধিকার কোর্ট তৈরি হয়েছে, অনেকগুলো কমার্শিয়াল কোর্ট তৈরি হচ্ছে, আগামী দিন আরো 4টে কমার্শিয়াল কোর্ট হচ্ছে। চিলড্রেনদের জন্য তাদের টেক কেয়ার করবার জন্য কোর্ট তৈরি হয়েছে। আমাদের প্রায় 128টা পুলিশ স্টেশন নতুন তৈরি হয়েছে এবং তার মধ্যে প্রায় 45টায় 73টা হচ্ছে মহিলা পুলিশ স্টেশন এবং তার মধ্যে 48টা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 14টা কোস্টাল পুলিশ স্টেশন হচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের অনেকগুলো বর্ডার আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে, বিহার আছে, অনেক ব্যাপার আছে। সুতরাং শুধু যদি আমি জলপাইগুড়ি বলি আপনারা শুনলে খুশি হবেন, যারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ উপলক্ষে আসবেন, এখানে মাঝে মাঝে শুধু যে কাজ করবেন তা তো নয়, একটু দেখবেনও কি কি আছে না আছে এখানে। দু একটা যদি বলি তাহলেও বুঝতে পারবেন। এই উত্তরবঙ্গে যদি দেখেন, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি থেকে শুরু করে, জলপাইগুড়ি থেকে শুরু করে, আলিপুরদুয়ার ইউনিভার্সিটি থেকে শুরু করে, দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি হচ্ছে, দার্জিলিংয়ে হিল ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢেলে কাজ করা হয়েছে। এখানে নতুন একটা সাফারি পার্ক তৈরি হয়েছে, যেটা হচ্ছে বেঙ্গল সাফারি। আমরা কলকাতায় চিড়িয়াখানা দেখতাম, কিন্তু এখানে যে একটা বেঙ্গল সাফারি তৈরি হয়েছে, এত বিউটিফুল, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের উত্তরবঙ্গ সেক্রেটারিয়েট কোনোদিনও ছিল না। এখানকার মানুষের চিরকাল একটা আবদার ছিল যে উত্তরবঙ্গে কেন একটা সেক্রেটারিয়েট হবে না। আপনারা নিশ্চয়ই দেখতে যাবেন। আমরা ওখানে কন্যাশ্রী গেস্ট হাউস যেমন করে দিয়েছি, আমরা উত্তরবঙ্গের সেক্রেটারিয়েট উত্তরকন্যাও চালু করে দিয়েছি। এটা উত্তরবঙ্গের মানুষের কাছে অনেক গর্বের, এবং ওখানে কিন্তু গভর্নমেন্ট সেক্রেটারিয়েট চলে এবং আমিও প্রায় প্রায় আসি।
এইভাবে মনে রাখবেন, এই জলপাইগুড়ি দেখছেন, এখানে একটা বিশ্ব বাংলা স্ট্যান্ডার্ডের একটা ইনডোর স্টেডিয়াম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের তৈরি করে দেওয়া হয়েছে এবং সেটা করে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজ করবার জন্য। মেডিকেল কলেজ জলপাইগুড়িতে হচ্ছে, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে শুরু করে, আমার মনে হয় না কোথাও জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর আজকে আর বলতে পারে না আমরা অবহেলিত, আমাদের দিকে কেউ তাকিয়ে দেখে না। আপনারা সবকিছু পেয়েছেন, আরো আগামী দিন অনেক পাবেন। আর আজকে তো আপনাদের মুকুটে একটা বড় অলংকার জুটল, একটা সার্কিট বেঞ্চ চারটিখানি কথা নয়। কলকাতা হাইকোর্টের যে সার্কিট বেঞ্চটা আজকে এখানে তৈরি হলো, সবাই ইতিহাস ইতিহাস কেন বলছে? কবে চিন্তা ভাবনা হয়েছিল? 1988 সালে। আর তৈরি হতে কত বছর লাগলো? 1912 সালে আমি এখানে শিলান্যাস করে গিয়েছিলাম। 1912 সালে আমি এখানে শিলান্যাস করে গিয়েছিলাম তাড়াতাড়ি করবার জন্য। যাই হোক, সব ভালো যার শেষ ভালো। আমি আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না আজকের এই শুভ দিনে। বিতর্ক মানুষের জীবনে থাকে, থাকবেই, কিন্তু তা সত্ত্বেও বলি, হয়তো আগেও হয়ে যেতে পারত।